কয় কি থার্টি ফার্স্ট নাইট। কি কয়? এই কথা কয় না, কি কয়? থার্টি মানে কি তিরিশ, কত? আর ফার্স্ট সামনে এক আগান একত্রিশ, নাইট মানে কি রাত। হাজিরিন, সম্মানিত সুধী, এই রাত্রি উদযাপন করে আজকে বাংলাদেশের মানুষ যারা মুসলমান দাবি করছে তারা এই রাত্রি উদযাপন করছে। বলুন আছে না নাই? আছে। দেখেন, আপনাকে আমি খুব সংক্ষেপে বলছি যে এই রাত্রের সাথে আনন্দ করা এটা মুসলমানের কোনো খাসলাত না, তবিয়ত না। সবার আগে আমি শুরু করছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যদি কোনো জাতি কোনো জাতির অনুসরণ করে হাসর হবে তার তার সাথে। যদি কেহ কোনো জাতির অনুসরণ করে তার হাসর হবে কার সাথে? ওই জাতির। একবার কথা বলেন, যদি কেহ কারো অনুসরণ করে, যে যাকে অনুসরণ করেছে, যে যাকে মানছে, যার রীতি মেনেছে, তার হাসর হবে কার সাথে?
তার সাথে।
বলুন তো, মুসলমানের হাসর হবে কি ইহুদির সাথে? জোরে বলুন। খ্রিস্টানের সাথে, হিন্দুর সাথে, বেদিনের সাথে, বেঈমানের সাথে, শয়তানের সাথে? তাই বলুন তো দেখি, থার্টি ফার্স্ট নাইট, এই রাত্রে আনন্দ উৎসব করা এটা কি মুসলমানের সংস্কৃতি না ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি? যদি না বুঝেন আমি একটু ক্লিয়ার করছি। খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার ইংরেজি নববর্ষের এই সময়টা প্রত্যাবর্তন করেন। আপনারা দেখবেন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পহেলা জানুয়ারি সর্বপ্রথম এই পৃথিবীতে শুরু হবে ইউরোপের ব্রিগেডিয়া ক্যালেন্ডার আবিষ্কার করার পরে এই নামটা পহেলা জানুয়ারি হিসাবে ইংরেজি মাস শুরু হয়েছে। এবং আপনারা তাও জানেন ইংরেজি মাসের প্রথম মাসের নাম জানুয়ারি। কি নাম?
জানুয়ারি।
এই জানুয়ারি লিখতে জে এ এন ইউ আছে না, জানু? আপনারা তো ইউটিউব সার্চ দেন, আপনারা দেখবেন এই জানুর সাথে এস যোগ করবেন, জানুস। কি লিখবেন? J A N U S, Janus লিখে সার্চ দিবেন, দেখবেন দুটি মূর্তি, অর্থাৎ একটা মূর্তির দুটি মাথা, একটা সামনে একটা পিছনে। এই মূর্তিটাকে বলা হয় জানুস দেবী। কি না কি বলা হয়?
জানুস দেবী।
বলেন না কি বলা হয়?
জানুস দেবী।
এখানে ইটালিয়ানরা, ইউরোপিয়ানরা, অস্ট্রেলিয়ানরা তারা এই বছর যখন শেষ হবে তখন মূর্তির যে বছরটা চলে যাবে পিছন থেকে, ওই পিছনের অংশে গিয়ে রাত্রি বারোটা এক পর্যন্ত পূজা করত, আনন্দ করত। যখনই এই একত্রিশে ডিসেম্বর বারোটা বেজে যাইত, আমার কথা কি শোনা যায়?
যায়।
তখনই তারা সামনের মুখের কাছে গিয়ে পূজা করত। এই এক মূর্তির দুটি মুখ ছিল, দুই মুখের কাছে গিয়ে একটা বছরে বিদায় দিত, আর একটা বছরে আনন্দ করত। এই মূর্তির নাম জানুস মূর্তি। কি নাম? কি নাম? কি নাম?
জানুস মূর্তি।
আচ্ছা, এই পূজা যারা করেছে এই পূজা যারা করেছে তারা কি মুসলমান ছিল?
না।
এই আনন্দ আস্তে আস্তে গোটা ইউরোপে, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, গোটা এই উপমহাদেশের, এশিয়া মহাদেশের ভিতরে, ইভেন বাংলাদেশেও এই আনন্দ ছড়িয়ে পড়ছে। আমার প্রথম বক্তব্য হলো, ওরা বলতে চায় যে ওই যে মূর্তির পিছনের অংশ এখানে পূজা করে, গত বছর বিদায় দিলাম, আর নতুন বছরকে তারা মনে করতেছে একটা জিনিস, সেটি হলো এই শুভকামনার প্রতীক তারা মনে করে সামনের বছরে, অর্থাৎ সামনের মুখ দিয়ে পূজা করাটা। এই দুই মাথাওয়ালা মূর্তি রোমান দেবতার সময় তারা এটাকে আবিষ্কার করেছে, যাকে অতীত ও ভবিষ্যতের দেবতা বলা হয়। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
বলুন তো, জানুস মূর্তি সে কি অতীত এবং ভবিষ্যতের কি দেবতা হতে পারে?
না।
ওদের ভাষা অনুযায়ী সে অতীতেরও সব ক্ষমতা রাখে, ভবিষ্যতের ক্ষমতা রাখে। এই জন্য তারা আগের বছর আনন্দ করে আর পরের বছর আনন্দ করে। একটা কারণ সেটি হলো এই, তারা বলতে চায় গত বছর তো চলে গেল, যেভাবে হোক নতুন বছরে যদি আনন্দ উল্লাস করে কাটানো যায় তাহলে একটা বছর ভালো চলবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এবারে বলুন, এই রীতি, এই সংস্কৃতি, এই যে গত বছর খারাপ গেল ভালো গেল, এবছর যদি আনন্দ করা যায় এবছরটা ভালো যাবে। বলুন তো দেখি, গান বাজনা করে আনন্দ করলে সারা বছর কি গান বাজনার আনন্দ হবে নাকি আল্লাহর পক্ষ থেকে রহমত হবে? কথা বলেন না। আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু আমরিন জিবাল লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা। যেই কাজ আল্লাহর নামে শুরু হয় না সেই কাজে বরকত থাকে না, সেই কাজ কর্তিত হয়, নষ্ট হয়, ধ্বংস হয়। বলুন তো দেখি, এই গোটা বিশ্বের কাফের নাস্তিক আজকে তাদের ঈমান নাই, আকীদা নাই, বিশ্বাস নাই, আজকে তারা যদি নতুন বছরে আনন্দ করে যদি সারা বছরের কল্যাণ দাবি করতে চায়, মুসলমানও কি সেই গান বাজনা দিয়ে আল্লাহর নামের খেলাফ করে যদি আনন্দ করতে চায়, আমরা কি সেই দলে আছি?
না।
সম্মানিত হাজিরিন, এবারে আসুন, এই অনুষ্ঠানে গেলে কি হবে? এক নম্বর হলো এখানে ফানুস উড়ায়, দেখবেন গোটা পৃথিবী আলোকিত করে ফেলে। এটা কি ইসলামের প্রয়োজন ছিল না অপ্রয়োজনীয়?
অপ্রয়োজনীয়।
এটা একটা কবিরা গুনাহ। আপনি দেখবেন ডেজার লাইন ও অ্যানিমেশন শো এখানে করা হয়, সম্পূর্ণ শরীয়তের খেলাফ অনুষ্ঠান। পটকা ফুটানো, এটা কি ইসলামে জায়েজ?
না।
আপনার কথা বলেন বাবা, জায়েজ?
না।
আচ্ছা, আতশবাজি করা, আচ্ছা গান বাজনা করা, গান বাজনা করা জায়েজ?
না। না।
আমি হাদিস শুনিয়ে দিচ্ছি। আন ইমরান ইবনে হুসাইন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال في هذه الأمة خصف ومسخ ওয়া কাসফুন। আল্লাহর হাবিব বলছেন, আমার উম্মতের মধ্যে অচিরেই মানুষদেরকে গর্তের ভিতরে ঢুকানো হবে, মানুষের চেহারা বিকৃত করা হবে, আসমান থেকে শিলা বৃষ্টি বর্ষণ হয়ে মানুষ শেষ হয়ে যাবে। তিনটা মাটির মধ্যে দাবিয়ে দেওয়া হবে, আসমান থেকে পাথরের বৃষ্টি হবে, শিলা বৃষ্টি হবে, আর মানুষের মানুষ থাকবে বডি সামনের দিকে, চেহারা যাবে পিছনের দিকে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জালিকা, হুজুর এই সময়টা কখন বলে দেন? আল্লাহ বলছেন, ইজা যাহারাতিল কায়নাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতুল খুমুর। তোমরা মনে রাখবে যেই দিন এই পৃথিবীতে সমাজের ভিতরে বাদ্যযন্ত্র, গায়িকা নায়িকার গান বাজনা এবং মদ্যপান চলবে, মনে রাখবে তখন এই পৃথিবীতে এই তিনটি কাজ ঘটবে। মানুষ থাকবে বডি সামনে, চেহারা করে পিছিয়ে চলে যাবে, আসমান থেকে শিলা বৃষ্টি হবে, পানির বৃষ্টি হবে না, মানুষদেরকে ধরে ধরে জমিনের ভিতরে ফাঁক হয়ে মানুষ চলে যাবে। আপনারা কি ধ্বংস হতে চান?
না।
এবারে বলুন, থার্টি ফার্স্ট নাইটে আনন্দ করলে গান বাজনা হয় কি হয় না?
হয়।
কথা বলেন, আপনারা কথা বলতেন না ভাই, জোরে জবান খুলে কথা বলা সম্মতি, এটাও ইসলাম। আল্লাহ হাবিব বলেছেন, আমরা বিল মারুফ নাহি আনিল মুনকারের দাওয়াত যদি বন্ধ করে দাও তোমরা, বাবা তামসা দেখছেন, ইমাম সাহেব তামসা দেখেছিলেন, সমাজের মাতব্বর তামসা দেখেছিলেন, মসজিদের সভাপতি সেক্রেটারি কমিটি কি করেছেন, কি দেখেছিলেন, সমাজের মাতব্বর বড় লোক সর্বোচ্চ ব্যক্তিরা সমাজে বসে কি করেছেন আপনি? আপনার ছেলেটা মুসলমানের এই রাত্রিতে গান বাজনা বাজিয়ে কত মানুষকে কষ্ট দিচ্ছে, হারাম করছে, জিনা করছে, ব্যভিচার করছে, আর আপনি ঘরে বসে খুব আনন্দ করছেন। আল্লাহ ধরবে না? বলুন, আল্লাহ ধরবে না?
ধরবে।
সমাজ সুদী, সেখানে গেলে ড্যান্স দেয় কিনা বলবান?
দেয়।
দেয়নি? জায়েজ?
না।
আচ্ছা, উলঙ্গপনা আছে কিনা?
আছে।
আপনারা তো সবাই তো মুরব্বীরা বুঝবেন না, একটু নেটে দেখবেন মাঝে মাঝে। উলঙ্গপনা আছে নি? আচ্ছা, বেহায়াপনা আছে? আচ্ছা, মদ জুয়া আছে? এই রাত্রে পৃথিবীতে মদের এমন আসর হয় বিভিন্ন নাইট ক্লাবে, অবাক হবেন, বাড়ি ঘর স্ত্রী বিক্রি করে দিয়েও নাইট ক্লাবে মদ খেয়ে ল্যাংড়া হয়ে নাচে, উলঙ্গ হয়ে নাচে। নাউজুবিল্লাহ। এরাও আমার মুসলমানের সন্তান। আমি আজকে কথা বলার ক্ষেত্রে আমি একটু বলতে চাই, এই রাত্রে জেনা ব্যভিচার আছে কি নাই?
আছে।
এই রাত্রে অপচয় আছে কি নাই? মানুষকে কষ্ট দেওয়া আছে?
আছে।
এই রাত্রে কষ্ট দেওয়া দেয় না মানুষকে? আমরা আমাদের ওয়াজ নসিহতগুলো তাড়াতাড়ি করতে চাই, মানুষের ঘুমে ডিস্টার্ব হবে, ফজর নামাজ পড়তে হবে, কথা বলেন না। কিন্তু এই রাত্রে বারোটা বাজার পাঁচ মিনিট আগে এবং বারোটা বাজার দুই তিন মিনিটের মধ্যে আনন্দ হয়। বলুন তো দেখি, এই মুহূর্তে হাজার হাজার মুসলমান, বয়স্ক, বুড়ো মানুষ, বাবা মা, শিশু, তারা ঘুমানো আছে কিনা? কথা বলেন না, আছে? আচ্ছা, এই মানুষগুলো কষ্ট পাইলে প্রত্যেকের এক একটা যদি কবিরা গুনাহ হয়, আপনি হাসরের ময়দানে কত কবিরা গুনাহ নিয়ে উঠতে পারেন, এটা দেখা যাবে হাসরের ময়দানে। অতএব সম্মানিত সুধী, এই রাত্রে আপনি ডিজে গান বাজাচ্ছেন, কবরের মানুষের মাটিটা থরথর করে কাঁপা শুরু করেছে। ওই মানুষটা অভিশাপ দিয়ে বলছে, তুমি হয়তোবা আমাকে কষ্ট দিচ্ছ, একটু পরে তুমি যখন কবরে আসবে তখন দেখবে যে তোমার কবরে আসার পরে পৃথিবীতে কি হয়, আছে না নাই?
কনসার্ট হয় কি হয় না? হোটেলগুলো খুলে দেওয়া হয়, অবাধে মেলামেশা হচ্ছে, নাইট ক্লাব চালু হচ্ছে, যুবকরা বিজাতীয় কালচারে বিজাতীয় পোশাক পরে রাস্তায় নেমেছে। এবং গত বছর খবর আছে, আপনারা দেখবেন, আগের বছর একটি ছাত্র যুবক মারা গিয়েছিল এই এই আতশবাজি করতে গিয়ে। আচ্ছা, এই মৃত্যুটা কি শহীদের মৃত্যু নাকি?
না।
ভালো মৃত্যু?
না।
আমি।